আজকে আপনাদেরকে আমি দেখাবো মসজিদ আল নববীর যে এই বছরের যে ইফতার সেটা কি রয়েছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। সবাইকে স্বাগতম জানাচ্ছি পবিত্র ভূমি মদিনা আল মনোয়ারা মসজিদ আল নববীর ভিতর থেকে। আজকে আপনাদেরকে আমি দেখাবো মসজিদ আল নববীর যে এই বছরের যে ইফতার সেটা কি কি রয়েছে এর ভিতরে। চলুন শুরু করা যাক আজকের ভিডিও। এই প্যাকেটটি সরকারিভাবে প্যাকেট, যেখানে শুরুতে দেখতে পাচ্ছি যে সুকারি খেজুরের একটি বক্স, যেখানে সাত থেকে আটটা খেজুর থাকে। এখানে আমি সাতটা খেজুর পাচ্ছি এবং এখানে পাচ্ছি আমরা একটি নর্মাল পানি এবং পেয়ে যাচ্ছি একটা টক দই, যেটা শরীরের জন্য অনেক উপকার। এবং আরও পেয়ে যাচ্ছি আমরা মদিনার স্পেশাল যে তুক্কা, মদিনার মশলা, সেই মশলা, এবং সাথে পাচ্ছি একটি চামিচ এবং হাত ধোয়ার জন্য পরবর্তী একটি টিস্যু এবং একটি বন রুটি আমরা এখানে পেয়ে যাচ্ছি। আরও এখানে থাকবে জমজমের পানি এবং থাকবে শাহী বা গাহওয়া। তো বন্ধুরা, এই হলো মদিনা আল মনোয়ারার যে রহমত বরকতময় ইফতার, স্বাস্থ্যসম্মত ইফতার, সেই ইফতার আমরা এখানে দেখলাম যে আসলে এখানে কি কি রয়েছে। সো অসংখ্য ধন্যবাদ সবাইকে। আল্লাহ আমাদের প্রত্যেকটা মানুষকে এই রহমত বরকতময় জায়গা আসার তৌফিক দান করুক এবং এখানে বসে ইফতার করার তৌফিক দান করুক। ওমা তৌফিকা ইল্লা বিল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। আলহামদুলিল্লাহ, আমি আলহামদুলিল্লাহ আজকে মদিনাতে প্রায় আঠারো বছর যাবৎ আছি। আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে লাখ কোটি শুকুর। মদিনার মতো শান্তি পৃথিবীর কোথাও নাই। এবং এই মদিনার প্রান্তে যে ইফতার ব্যাপার আছে, এই ইফতারটা আলহামদুলিল্লাহ সত্যিকার অর্থে নেয়ামত। এখানে সবাই আসেন, ইফতারের করেন, মাশাআল্লাহ তাবারাকাল্লাহ। আর হেরামে সবাই একসাথে বসে ইফতার করার মধ্যে আনন্দ আছে একটা। আপনি দেখতে পাচ্ছেন এখানে লক্ষ কোটি লোক আছে আলহামদুলিল্লাহ। মদিনার প্রান্তরে হাজি আছেন, এখানকার স্থানীয় আছেন, সবাই এখানে একমাত্র মসজিদে নববীতে আসেন ইফতারের উদ্দেশ্য উদ্দেশ্য একটাই, সবাই একসাথে ইফতার করবে, আল্লাহ রহমত বরকত নাজিল করবেন, সওয়াব হবে।
দেখুন, আমাদের ভিডিও তৈরি করার পরে আবারও এখানে আমরা কিছু কাজু বাদাম পেলাম এবং একটা কেক পেলাম, ছোট্ট বিস্কিটের মতো। সেই হলো মদিনার খেদমত, প্রত্যেককেই দেওয়া হয়েছে মাশাআল্লাহ তাবারাকাল্লাহ। এই যে এখানে পানি দেওয়ার জন্য রেডি হয়ে আছে এবং শাহী গাওয়া তো আছেই। এখানে দেখতে পাচ্ছেন যে জমজমের পানি দিচ্ছেন হাজিদেরকে, মাশাআল্লাহ মাশাআল্লাহ তাবারাকাল্লাহ, সুবহানাল্লাহ। দেখতে পাচ্ছেন যে এখন গাওয়া নিয়ে গাওয়া চলে আসছে, মাশাআল্লাহ তাবারাকাল্লাহ, মাশাআল্লাহ তাবারাকাল্লাহ। ভাই গাওয়া দিচ্ছেন। এর থেকে আর সুন্দর ইফতার আমার মনে হয় না পৃথিবীর আর কোথাও আছে। অলরেডি কিন্তু আমাদের সকলের ইফতার মাশাআল্লাহ রেডি। এই পবিত্র ভূমি মদিনা আল মুনাওয়ারা ইফতার করার সুযোগ করে দিলেন, মাশাআল্লাহ তাবারাকাল্লাহ। এই লক্ষ লক্ষ মানুষের সাথে একসাথে ইফতার করতে পেরে আল্লাহর কাছে লক্ষ কোটি শুকরিয়া। অনেক ভালো লাগছে। আল্লাহ আমাদের সবাইকে যেন এখানে কি এক সুন্দর অপরূপ দৃশ্য আমরা দেখতে পাচ্ছি। আল্লাহর বান্দারা সবাই ইফতার করছেন। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মতেরা একসাথে তার মসজিদে, মসজিদ নববীতে ইফতার করার এই সুন্দর দৃশ্যটি আসলেই অসাধারণ। জাযাকুমুল্লাহ খায়ের, আল্লাহ বারাক লাকুম, বারাকাল্লাহু ফিক। মাশাআল্লাহ। দেখুন, আপনি দেখতে পাচ্ছেন যে কীভাবে কীভাবে ইফতারগুলো পরিষ্কার করা হচ্ছে। আমরা পঞ্চম রোজার ইফতার শেষে আমরা মসজিদ নববী থেকে এই মুহূর্তে বের হচ্ছি। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। বাহিরেও ঠিক সমপরিমাণ মানুষ দেখতে পাচ্ছেন, লক্ষ লক্ষ হাজিগণ একসাথে।
আইফোন রে আইফোন
আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, তাবারাকাল্লাহ। পঞ্চম রোজার ইফতারের পরে আমি এবং মিস্টার হোসেন মিয়ার পেট কিন্তু অনেক বড় হয়ে গেছে।
টাইট বাইরে, টাইট গেঞ্জি টাইট।
আরে আমরা ইফতারের পরে আলহামদুলিল্লাহ মদিনা আল মনোয়ারার সুন্দর দৃশ্য। জাযাকুমুল্লাহ খায়ের।